নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো গর্ভগীতা কি। ভগবান শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনকে যে গীতা জ্ঞান দান করেছিলেন তার মধ্যে গর্ভগীতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তার আগে আমরা জেনে নেব এই গর্ভগীতা জিনিসটা কি। যে কোনো মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান হল গর্ভগৃহ, যেখানে দেবতা বা ঈশ্বরের পূজা করা হয়। আবার প্রাণীর জন্ম হয় মাতৃগর্ভে, তেমনি গীতার মূল ও গুরুত্বপূর্ণ অংশ হল গর্ভগীতা। শিশুরা মাতৃগর্ভে থাকাকালীন যদি এই গর্ভগীতা পাঠ করা হয় বা শ্রবণ করেন ওই সব গর্ভধারিণী মা, তাহলে শিশুরা সুশিক্ষা ও সংস্কার লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রের যুদ্ধের পর পরীক্ষিতের জন্মের সময়কালে যে কথোপকথন হয়েছিল তাকে গর্ভগীতা বলা হয়। এই সংসারে এমন অনেক মানুষ রয়েছেন যারা জন্ম থেকেই কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেন। কেউ হয়তো অন্ধ, কেউ কালা, কেউ বোবা, কেউ বিকলাঙ্গ ইত্যাদি হয়ে জন্মগ্রহণ করে। কারো ক্ষেত্রে হয়তো এই সকল সমস্যাগুলি আবার পরে দেখা দেয়, কারো আবার অকাল মৃত্যু ঘটে, কেউ বা জীবনের শৈশব থেকেই নরক যন্ত্রণা ভোগ করেন, কেউ গরিব ঘরে তো কেউ ধনী ঘরে জন্মগ্রহণ করেন। আবার সকলের জন্মস্থানও হয় ভিন্ন ভিন্ন জাতিতে, ভিন্ন ভিন্ন কুলে। কিন্তু এমন কেন হয়? এই গর্ভগীতাতে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে এই সমস্ত প্রশ্নের উত্তর ব্যক্ত করেছিলেন। এই সকল প্রশ্নের উত্তর জানতে আজকে আমি আপনাদের সেই গর্ভগীতা পাঠ করে শোনাব। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় ভক্ত অর্জুনকে কি উপদেশ দিয়েছিলেন? তো চলুন শুরু করা যাক, অর্জুন কি প্রশ্ন তাকে করেছিল।
অর্জুন বলেছিল, হে মধুসূদন, কৃপা করে আমাকে বলুন, প্রাণী কোন দোষের কারণে গর্ভে বাস করে থাকে? প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায়। এর পরেও সে রোগ ও পীড়ার কারণে দুঃখ পায়। বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে। সুতরাং হে ভগবান, কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মানুষ এই জন্ম মৃত্যু চক্র থেকে চিরতরে মুক্তি পেতে পারে। অর্জুনের কথা শুনে ভগবান স্মিত হাসলেন। অর্জুনের দিকে চেয়ে বললেন, হে ধনুর্ধারী অর্জুন, জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে। সেসব প্রাণী সংসারে এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে। তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায়। মনুষ্য ধন সম্পদের আকাঙ্ক্ষা তো করেই, কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে। সেই জন্যই সে বারংবার ভিন্ন যোনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে। অর্জুন বললেন, হে মাধব, এই মন তো আপন চালে চলতে থাকা হাতির মতো, তৃষ্ণা এর শক্তি। এই মন পঞ্চ ইন্দ্রিয়ের বশবর্তী, কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার। এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী। তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখব? এ কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন, বললেন, হে কৌন্তেয়, যেসব মত্ত হাতিকে বশে রাখার জন্য মাহুত অঙ্কুশের প্রয়োগ করেন, সেরকমই মনকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয়। ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা তা আয়ত্ত করা সম্ভব। অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে। তাই প্রত্যেকটা জীবের অহংকার থেকে নিজেকে দূরে রাখা উচিত, কারণ অহংকারই জীবনের পতনের একমাত্র পথ।
অর্জুন বললেন, হে জনার্দন, কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সাংসারিক মোহ মায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায়। হে প্রভু, আপনার ভক্তি কী রূপে পাওয়া সম্ভব, তা কিভাবে জানা যাবে? আমি তা জানতে ইচ্ছে করি। ভগবান বললেন, প্রিয় অর্জুন, যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে। এক দল মাথায় জটা বাঁধে এবং শরীরে ভস্ম লাগায়। এদের মধ্যে আমার কিন্তু বাস নেই, কারণ এদের মধ্যে অহংকার রয়েছে। তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই। তপ বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধা স্বরূপ। শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ বৈরাগী। যে কাম, ক্রোধ, মোহ, লোভ এবং অহংকার থেকে মুক্ত, তাকেই আমি দর্শন দিয়ে থাকি। এই কথা বলে তিনি অর্জুনের দিকে অপালক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। অর্জুন আবার পুনরায় তাকে প্রশ্ন করলেন, মাধব, কোন পাপের কারণে মানুষের অকাল মৃত্যু ঘটে? কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায়? আমি জানতে ইচ্ছে করি, আমার জানতে যে বড়ই ইচ্ছে করে এর পিছনের কারণ কি? ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না, সে এই পাপ কর্মের জন্য তার স্ত্রীকে হারিয়ে ফেলে। যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না, সেই দোষে তার পুত্র মারা যায়। যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন না করে, সে ব্যক্তি নপুংসক হয়ে যায়। যে ব্যক্তি গর্ভস্থ ভ্রূণ হত্যা করে, সেই ব্যক্তি এই জন্মে বা পরের জন্মে নিঃসন্তান হয়ে থাকে। আর এইগুলি হলো সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ, ভয়ঙ্কর পাপ। এর থেকে মুক্তি পাবার কোনো নিস্তার নেই, কোনো পথ নেই। অর্জুন আবার বললেন, হে কৃষ্ণ, হে নারায়ণ, হে বাসুদেব, কোন পাপের কারণে মানুষ সর্বদা রোগী থেকে যায়, আর কোন পাপের কারণে মানুষ পশু জন্মে জন্মপ্রাপ্ত হয়?
ভগবান তখন আবার বললেন, হে অর্জুন, হে কৌন্তেয়, যে ব্যক্তি কোনো কিছু দান করে সেই দানের মূল্য নেয়, সে সদা রোগী থাকে। যে কারণে অকারণে অবিশ্বাস করে, সদা মদ্যপান করে, সে পশুজনিতে জন্মায়। যে ব্যক্তি রান্না করার পর পরমেশ্বরকে অর্ঘ্য দান না করে নিজেই প্রথমে ভক্ষণ করে, সে পরবর্তী জন্মে বিড়াল হয়ে জন্মগ্রহণ করেন। তাই প্রত্যেকটা ব্যক্তির তার কর্মকে সঠিক রাখা উচিত। অর্জুন আবার বললেন, হে কৃপা নিধান, এই সংসারের কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি, ঘোড়া, রথ প্রভৃতি প্রদান করেছেন। তারা কোন পুণ্যকর্ম করেছেন, কৃপা করে আমাকে তা বর্ণনা করুন। ভগবান বললেন, হে ধনঞ্জয়, যে উত্তম মনে কাউকে স্বর্ণ দান করে সে উত্তম বাহন তথা হাতি, ঘোড়া, রথ ইত্যাদি প্রাপ্ত হয়। যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা দান করে সেই ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্মগ্রহণ করে। এরপর অর্জুন আবার প্রশ্ন করলেন, হে ভগবান, হে বাসুদেব, আপনি এই সংসারে কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন, তো কাউকে কুৎসিত, কাউকে ধনবান করেছেন তো কাউকে নির্ধন। এরকম বৈপরীত্য কেন? কেন মানুষের মধ্যে এত বিভেদ? ভগবান বললেন, প্রিয় অর্জুন, যে প্রাণী অন্ন দান করেছে তার স্বরূপ সুন্দর, যে বিদ্যা দান করেছে সে হয় বিদ্বান। যদিও মনুষ্যের রূপ নয়, তার গুণই হলো মহত্বপূর্ণ। যে ব্যক্তি সাধুদের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয়। এরপর অর্জুন আবার জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, কেন কোনো কোনো মানুষ বোবা হয়, কালা হয়, অন্ধ হয় বা বিকলাঙ্গ হয়ে থাকে? এ প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে ফিরিয়ে নেয়, অন্যকে অপমান করে এবং নিত্য কলহে লিপ্ত থাকে, সেই ব্যক্তি পরবর্তীকালে বোবা হয়ে যায়।
যারা সর্বদা নোংরা অপরিষ্কার থাকে তারা পরবর্তীকালে দরিদ্র হয়ে জন্মগ্রহণ করে। আর যে ব্যক্তি পরস্ত্রী বা পরপুরুষকে দেখে কুদৃষ্টি প্রদান করে তারা পরবর্তীকালে অন্ধ হয়ে যায়। যারা কুকাজ করে বা যারা কুকাজ করে থাকা মানুষকে অনবরত সাহায্য করে তারা খণ্ড বায়ু হয়ে জন্ম নিয়ে থাকে। অর্জুন বললেন, হে মধুসূদন, মানুষ তার ধনসম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন? এত সমস্ত কিছুর প্রতি, অর্থাৎ এই সংসারের সমস্ত জড় বস্তুর প্রতি কেন এত মায়া থাকে? ভগবান বললেন, হে কৌন্তেয়, যদি মনুষ্য আমাকে কৃপা করা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধনসম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে। এই সকল বস্তু হল নশ্বর। বিবেকবান মানুষ এই সকল বস্তু থেকে অনেক দূরে থাকে। যারা সাংসারিক মোহ ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে, আমার প্রতি নিষ্কাম ভক্তি প্রদর্শন করে, তারা রাজার সমান সুখ ও জ্ঞান প্রাপ্ত হয়। সমস্ত জাগতিক বস্তুই হল নশ্বর, কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর। তাই প্রতিটি মানুষের উচিত আমার প্রতি তার প্রাণকে নিবেদন করা, আমার প্রতি ভক্তিতে অবিচল থাকা। অর্জুন বললেন, হে কৃষ্ণ, তুমি তো পরম ব্রহ্ম, তোমাকে প্রণাম। আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম, কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি। হে পরম ব্রহ্ম, গুরু দীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান। গুরু দীক্ষা কেন নিতে হয়? গুরু কেমন হয়? ভগবান বললেন, তুমি ধন্য, তোমার পিতা মাতাও ধন্য, যাদের তোমার মতো পুত্রের জন্ম হয়েছে। হে অর্জুন, সমস্ত সংসারের গুরু হল জগন্নাথ, বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী। যারা সব কিছু ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু। হে অর্জুন, মন দিয়ে শোনো, কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত। যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে, যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে, সমস্ত জগতের প্রতি উদাসীন, এমন গুরুর সঙ্গে থাকা উচিত।
যে পরমেশ্বরকে জানে নানানভাবে সেই গুরুর পুজো করা উচিত। হে অর্জুন, যে গুরু ভক্তি এবং যে গুরুর সম্মুখ থেকে ভজন করে তাদের ভজন করা সফল। যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে। গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না। যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। তার হাতের ভোজন দেবতাও গ্রহণ করেন না, তার সমস্ত কর্ম নিষ্ফল হয়। শূকর, গর্দভ, কাক এই সমস্ত যোনি অত্যন্ত নিম্নমানের। এই সকলের তুলনায় সেই মনুষ্য নিকৃষ্ট মানের যারা গুরু বিমুখ হয়। গুরু ছাড়া গতি নাই, তারা অবশ্যই নরকে যাবে। গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্মই নিষ্ফল। হে অর্জুন, যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য, তেমনি গুরু ভক্তিও যোগ্য। যেভাবে গঙ্গা নদীর মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে একাদশী যেমন শ্রেষ্ঠ, সেইভাবে সমস্ত শুভ কর্মের মধ্যে গুরু সেবা হলো শ্রেষ্ঠ। সংসারে যারা গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। মদিরার ভাণ্ডারে গঙ্গা জল যেমন অপবিত্র হয়, তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র হয়। গুরু ছাড়া কোনোই গতি নাই, তাই যথার্থ গুরুর সন্ধান করো। মনের ভক্তি ও বিশ্বাস থাকলে একটা না একটা সময় গুরু আপনা আপনি তোমার কাছে এসে ধরা দেবেন। যদি কাউকেই তুমি গুরুরূপে না পেয়ে থাকো, তাহলে আমাকেই তুমি গুরুরূপে গ্রহণ করো। যাকে তুমি মনে প্রাণে বিশ্বাস করো, যার কথা তোমার অন্তরে প্রবেশ করে, যার প্রতি তোমার আপনা আপনিই ভক্তি জন্মায়, তাকেই তুমি গুরুরূপে মনে করতে পারো। গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশু যোনি লাভ করে, 84 লক্ষ যোনিতে ভ্রমণ করে থাকে। অর্জুন বললেন, হে ভগবান, তাহলে আমাকে বলুন গুরু দীক্ষা কি? ভগবান বললেন, ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে। গুরু দীক্ষা দুটি অক্ষরের, হরি ওম। এই অক্ষরকে গুরু বলে। এই চারটি বর্ণকে আপন করে নেয়া হলো শ্রেষ্ঠ।
হে অর্জুন, যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে, সে 84টি যোনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও তাকে আর নরক ভোগ করতে হয় না। যে ব্যক্তি গুরুর সেবা করে না সে 3.5 কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে। গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে সেই ব্যক্তি। গুরু সেবাই পরম সেবা, গুরু সেবাই মানে আমার সেবা। হে অর্জুন, আমার আর তোমার এই কথোপকথন যে প্রাণী শুনবে ও পড়বে তার সমস্ত দুঃখ এবং 84 লক্ষ যোনি থেকে সে মুক্তি পাবে। তাই একে গর্ভগীতা জ্ঞান বলা হয়। এই বলে ভগবান অর্জুনকে তার গর্ভগীতা জ্ঞান দিলেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভগবানের পথে চলার চেষ্টা করবেন। জয় শ্রীকৃষ্ণ।